প্রিয় দেশবাসী দেশের একটা কান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকাল বেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই গণভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে তারপর কেবল আমরা আসব তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখব আবারও বলতেছি আজকে সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্তক্ষয়গো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কিনা কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছেন উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আট জন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা মেতে উঠেছেন একটা রক্ত সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়ে দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার ভাবে এটা রাষ্ট্র রাষ্ট্র সভ্য রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিন্নি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা ছাত্র পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী আগামীকালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না সরকারকে এই সরকার আর অফিসার হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি ব্যসকের সংক্রমণ বিশ বন্ধ থাকবে সিসি বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গং ভবনে কোনো ভাসকারী ডুববে না পংগ ভবনে কোনো গাড়ি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজনে কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে তারপরে যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করবেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশ গুলা আর বিকাল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায় মানে দো মুখ সাপ দো সাপ সকালে এক কথা বলে বিকেলে আরেক কথা বলে আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলাম ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাতলিক জুবুলিক গুলি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামি আমার ভাই বন্ধুত হত্যা করেছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাস্তা পথে রাখবেন প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাস্তায় রাখবেন আপনারা কি ঘরে বসে থাকবেন নাই এটা আপনাদের দায়িত্বতা

প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিং ডেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহললায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত না এই রক্ত খেগো তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খেগো না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বসবে আমার ট্যাক্সের টাকা গাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি গাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকা যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বসে উнера উনাদের মতো করে আবার হাস্যর সৃষ্টি করবেন নাটকবাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনারা আজকে বলতেছে এটা চলতে দেয়া যাবে না প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনার রাস্তায় নামবেন কালকে থেকে গালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশু থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি করা আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় আমাদের প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধ ভাবে আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশে চলতে পারে না কোন রক্ত খেকে ওইভাবে থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন আমাদেরকে ধাওয়াত করতেছেন যে আমার বাবা নিয়ে আমি ওনার গণভবনে যেতাম যে ওনাদের সাথে আলোচনা করতাম জাস্ট একটা কথাই বলেছি ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন তারপর আমরা গণভবনে যাও কিনা ভেবে দেখব কিন্তু তিনি তো রক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই তিনি বরং আরো বাংলাদেশের পুলিশ বাহিনী বাহিনী র্যাব বলবো সেনাবাহিনীকে আপনাদেরকে বলতেছি আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে নাম মুক্তি সেই পুলিশের কথা যার সন্তানের বুক ঝাঁঝা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যাত্রাবাড়ি থেকে সে প্রশ্ন করেছিল স্যার একটা ছেলেকে মারতে কয়টা গুলি লাগে সো আপনাদেরকে বলতেছি আপনারা জনগণের পাশে দাঁড়ান পুলিশ বাহিনীকে বলবো আর গুলি শুনবেন না দয়া করে আমরা সন্তান আপনাদেরই ভাই আপনাদেরই অনুজ আপনারা আর গুলি শুনবেন না আপনারা বন্ধ করুন আপনারা এই সরকারকে অসহযোগিতা করুন আপনাদেরকে বলতেছি এই সরকারকে অসহযোগিতা করুন র্যাব বাহিনীকে পুলিশ বাহিনীকে যত আইন শৃঙ্খলা বাহিনী আছে প্রত্যেককে বলুন বলতেছি আপনারা আপনাদের দেরাকে ফিরে যান আর কোনো ভাইদের হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগর রক্ত ঝরানোর স্বাদ না মিটে প্রয়োজন আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই ক্যাপ চাচ্ছি না দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ ভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু দিনটাকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে হবে না সরকারকে কোন অসুবিধা করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় তবে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং